এমন রেসিপি থাকলে প্লেটের কাছে যদি মাছ মাংস থাকে তাহলেও কিন্তু খেতে ইচ্ছে করে না। তো আজকের রেসিপিটি একদম সহজ ওয়েতে তৈরি করে দেখাবো, যেইভাবে আমি বাসায় তৈরি করি সপ্তাহে একদিন হলেও। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই আমি এখানে নিয়েছি শীতল শুটকি। অনেকেই বলে থাকেন চেপা শুটকি। এইখানে প্রায় 10টার মতো শুটকি ছিল, আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি আর মাথা সহ যে বড়টা ছিল ওইটাও ফেলে দিয়েছি। তো যাই হোক, একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম সয়াবিন তেল প্রায় 3 টেবিল চামচের মতো। এখন আমি আস্ত লাল মরিচ ভেজে নিচ্ছি। আস্ত লাল মরিচগুলো ভেজে একটু গুঁড়ো করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু পাটায় পিষতেও পারেন, তাতে করে কোনো সমস্যা নেই। একটু লবণ দিয়ে দিলাম যাতে করে যখনই আমি ভর্তাটা বানাই না কেন মরিচ যেন একদমই মুচমুচে থাকে। এই ট্রিক্সটা আশা করি নতুনরা ফলো করবেন। অনেক সময় আমরা দেখা যায় যে মরিচ ভাজার পর লবণ দিয়ে রাখি, তারপরেও কিন্তু কাজ হয় না, অনেক সময় একদমই চুপসে যায়। তারপরে আমি রসুনের কোয়া দিলাম, পেঁয়াজ দিলাম। এখানে রসুন পেঁয়াজ অবশ্যই আপনাদের আন্দাজ মতো দিবেন, রসুনের পরিমাণ একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বিশেষ করে এই শুটকির ভর্তাটা খেতে কিন্তু অসাধারণ হবে। আমি অনেক সময় পাটায় পিষে যখন করা হয় পেঁয়াজ টোটালি ইউজ করি না, রসুনের সাহায্যে করে থাকি। আর যখন এরকম ফ্রাই করে করি আমি কিছুটা পরিমাণে পেঁয়াজ দেওয়ার চেষ্টা করি। তো শুটকিও সাইড থেকে দিয়ে দিলাম। আর এইখানে আপনারা কি করবেন, শুটকিকে হালকা ভেজে কাঁটাগুলো ফেলে দিতে পারেন। আবার কেউ যদি এই ভর্তাটাকে পাটায় পিষে ফেলেন বা ব্লেন্ড করে ফেলেন, সেই ক্ষেত্রে কাটা আশা করি ফেলে দিতে হবে না। তো যাই হোক, আমি অনেক বড় বড় কাটা ছিল, আমি এগুলো ফেলে দিয়েছিলাম। একটু ভাজার পরেই দেখবেন যে শুটকি একদমই সফট হয়ে গেছে আর ভাজা ভাজা হয়ে গেছে, একদমই কুরকুরে হয়ে গিয়েছিল। এখানে তেল বেশি ইউজ করবেন না, এই তেলই কিন্তু যথেষ্ট। আর একটু বেশি পরিমাণেও যদি শুটকি হয় সেই ক্ষেত্রে 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণে তেল ইউজ করলেই হবে। আপনারা এইখানে চাইলে সর্ষে তেলও ইউজ করতে পারেন। ভাজা হয়ে গেলে আমি নিয়ে নিচ্ছি এই প্লেটে। দেখতে পাচ্ছেন এইটাতে কিন্তু ভর্তা আসলেই অনেক ভালো হয়। তো প্রথমেই আমি মরিচগুলোকে একদমই ভেঙে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আমার আরও অনেকটা রেসিপিতে এই প্লেটটা আপনারা দেখেছেন। দু একজনে প্রশ্ন করেছিলেন যে আসলে এই প্লেটটা আমি কোত্থেকে নিয়েছি বা লোকাল কোনো বাজারে পাওয়া যাবে কিনা। আমি সিলেটে কথা বলছি, আমি জানি না এই প্লেটটা আসলে কোথায় পাওয়া যায়। আমি এই প্লেটটা নিয়েছিলাম হবিগঞ্জ থেকে, হবিগঞ্জের একটি পেজ থেকে। পেজের নাম আসলে আমার মনে নেই, আমার বাসায় এসে দিয়ে গেছিলো। আর এটার প্রাইস নিয়েছিল মেবি 350 টাকা। তো যাই হোক, আমি এইটাতে কিভাবে ভর্তাটা করে নিলাম আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন। আর এই ভর্তার সাথে আশা করি আর কিছুই অ্যাড করতে হবে না, বা যদি কারো কিছু অ্যাড করতে ইচ্ছে হয় আমি বলবো 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণে সরষে তেল ইউজ করবেন, আর কিছু না। আমি এই ভর্তাটা সেম ওয়েতে তৈরি করে খাই, প্রায় সময় খাই, সপ্তাহে একবার হলেও খাই। তবে হ্যাঁ, এই টাইপের Shutki Bhortaর সাথে সেদ্ধ চালের ভাত কিন্তু দারুণ মানায়। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। See you in the next video. Till then, bye. আল্লাহ হাফেজ।